Bangladesh Bulletin.
Akhaura সীমান্তে সাবেক এমপি ফজলে করিম আটক। আখাউড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারত যাওয়ার সময় চট্টগ্রাম রাউজানের সাবেক এমপি ফজলে করিম চৌধুরী সহ তিনজনকে আটক করেছে বিজিবি। বৃহস্পতিবার সকাল 6টা 50 মিনিটে বিজিবি সরাইল ব্যাটালিয়নের ফকিরমোড়া বিওপির টহল দল দায়িত্বপূর্ণ আখাউড়া সীমান্তের আবদুল্লাপুর থেকে অবৈধভাবে সীমান্ত অতিক্রম করার সময় তাদেরকে আটক করা হয়। আটককৃত অপর ব্যক্তিরা হলেন আখাউড়ার নূরপুর এলাকার সাবেক মেম্বার মোহাম্মদ হান্নান মোল্লা এবং আখাউড়ার স্থানীয় বাসিন্দা ও মানব পাচারকারী চক্রের সদস্য মোহাম্মদ নাইম চৌধুরী। আটককৃত ব্যক্তিদের আখাউড়া থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। উল্লেখ্য, এবিএম ফজলে করিম চৌধুরীর জ্যেষ্ঠ সন্তান ও তরুণ রাজনীতিবিদ ফারাজ করিম চৌধুরী। তিনি সবার কাছে মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত। তবে দেশের এই পরিস্থিতিতে শিক্ষার্থীদের পাশে ছিলেন না ফারাজ। তার মায়ের একটি ভিডিও বার্তা তখন ভাইরাল হয়। তাতে তিনি ছেলের পক্ষে সাফাই গান। রাজপথে যেসব শিক্ষার্থীরা রয়েছেন তাদের সঙ্গে ছেলেকে পাঠাতে পারেননি বলে লজ্জিত লাগছে বলে মন্তব্য করেন ফারাজ করিমের মা। তিনি বলেন, মা হিসেবে আমি লজ্জিত, আপনাদের সন্তানদের সঙ্গে আমার ছেলেকে পাঠাতে পারিনি। একজন অপরাধী মা হিসেবে আজকে আমার সন্তানের সঙ্গে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। আপনাদের কাছে আমি মাপ চাচ্ছি, জানি না ওপরওয়ালা আমাকে মাফ করবেন কিনা।
Okay, thank you. Okay, thank you.
Bangladesh Bulletin.